শুধু একটা কথা বললেন মা বিদেশ যাওয়ার সময় বলে দিল মাকে ভুলো না বাপ বিদেশ যাওয়ার সময় বলে দিছে মা বাবাকে ভুলো না স্ত্রী চোখের পানি ফেলতে ফেলতে বলে দিছে আমাকে ভুলো না কিন্তু ছেলে বলছে কাঁদতে কাঁদতে আমাকে ভুলবেন না আব্বা মেয়ে কানতে কানতে বলছে আমাকে ভুলবেন না আব্বা হ্যাঁ তো সবাই কথা বিদেশ যাওয়ার পরে এই লোক মনে রাখছে মাকেও জানাইছে মা আমি আইসা পড়ছি আব্বাকে বলবেন আমি আসছি স্ত্রীকে বলছে শুনছ আমি আইসা পড়ছি কোনো অসুবিধা হয় নাই আমার ছেলে মেয়েগুলোকে বলবা আমি যে সবার কথা মনে বলে যাচ্ছ ঠিক মতো না কিন্তু আমি তোমাকে সব দেব আমি তোমাকে সব দেব আমি তোমাকে সব দেব তোমার চব্বিশ ঘন্টা আমি তদারকি করবো তুমি হাসবা আমার ইশারায় তুমি কাঁদবা আমার ইশারায় তোমার চোখের পলক পড়বে আমার ইশারায় তোমার কানের প্রতি শব্দের আওয়াজ পৌঁছবে আমার ইশারায় তোমার হাত উঠবে আমার ইশারায় তোমার হাত নামবে আমার ইশারায় তোমার পা উঠবে আমার ইশারায় তোমার পা নামবে আমার ইশারায় তুমি ফিকির করবা আমার ইশারায় তোমার দিমাগে যা আসবে আমার ইশারায় এক এক লোকমা আমি দেব এক এক ভাতের লোকমা আমি দেব। এক এক রিজিক আমি দেব আমি দেব আমি দেব সব আমি দেব আমাকে বলো না আমাকে বলো আহ আ বাফ হায় বন্ধু হায় নজওয়ান হায় মুসলমানের যুবক ভাই আল্লাহকে সাক্ষী রেখে বলো আল্লাহকে সাক্ষী রেখে বলো এখন যারা মসজিদে ঢুকস এক মলানার কথা শুনতে ঢুকস। এক হুজুরের কথা শুনতে ঢুকে গেলা আহ অথচ আমার আওয়াজের চাইতো বড় আওয়াজে মসজিদে আজান দিছিল মা গ্রীবের নামাজের আজান মসজিদের মাইকে তখন আজান হয়েছিল হয়েছিল কিনা কেন আসলা না কোথায় ছিল তখন বাফ কোথায় ছিলা তুমি মুসলমান না এখন আসলা কেন এক হুজুরের কাছে আসলে যে শুধু এই কথাই শুনতে হবে এটা জানো না হুজুর কি তোমারে হিন্দি সিনেমার গল্প বলবে এই হুজুর কি তোমার নর্তকীর গল্প বলবে তো তুমি তো জানোই এই মোল্লাদের কাছে গেলে এই হুজুরদের কাছে আসলে এই নামাজের কথাই তো শুনবা এই কোরআনের কথাই তো বলবে তো সেই নামাজ সে আজান দেওয়ার পর কেন মসজিদে আসলাম একবার মুসলমানের সন্তান হয়ে এক মিনিটের জন্য জওয়ান ছেলেরা ভাব যারা আজকের মাগরিবের নামাজ পড়লা না কিন্তু এখন আল্লাহর ঘরে ঢুকলাম একটু কি বিবেকে বাঁধল না একটু কি বিবেকে বাঁধল না আহ রবকে এভাবে কেমনে ভুলে গেল কেমনে আল্লাহকে আল্লাহ বলেন তুমি যাতে আমাকে ভুলে না যাও আমি এই জন্য এই রব নাম শব্দটা সবচেয়ে বেশি ব্যবহার করছি আমার নিরানব্বই নামের তো প্রসিদ্ধ আল্লাহ পাকের মোট নাম নিরানব্বইটা নাম একটা ফজিলত শুধু এই নিরানব্বইটা নামের কথা বুঝছেন নি এটা খুব গুরুত্বপূর্ণ কথা আল্লাহর মোট নাম কয়টা না আল্লাহ পাকের এই নিরানব্বইটা নামের একটা আলাদা ফজিলত আল্লাহ রাসূল বলেছেন ইন্নালিল্লাহি 99 ইসমান ইল্লা ওয়াহিদা 99টা নামের একটা কি আছে ফজিলত মান আহসাহা دخل الج যেগুলো একত্রে পড়বে সে জান্নাতে যাবে এই নামগুলোর একটা কি ফজিল এই ছাড়াও আল্লাহ পাকের আরো অনেক কি আছে নাম একটা হাদিসে স্পষ্ট আছে আল্লাহ রসুসাল্লাম এই দোয়া করছে আল্লাহ আপনার যেই নামগুলো কেউ জানে না শুধু আপনি জানেন সেই নামগুলো রুসিলে দিয়ে দোয়া করছি তাইলে বুঝা গেল আল্লাহ পাকের এই নিরানব্বইটা নাম ছাড়াও আরো অনেক কি আছে কিন্তু আল্লাহ তার এই অগণিত নাম কত নাম আল্লাহ বারবার ব্যবহার করে নাই কত নাম এই হাদিসের মধ্যে আছে আর কোথাও ব্যবহার করে নাই কিন্তু রব এইটা আল্লাহ বারবার ব্যবহার আল্লাহাম এই যে রব আল্লাহ বলেন রুকুতে যাবা পড়বা সুবাহ এই যে রব আল্লাহ বলেন রুকু থেকে দাঁড়াবা রব্বানা সামি আল্লাহমান হামিদা রব্বানা আলা হাম রব্বানা এই যে রব আল্লাহ বলেন আবার সেজদায় যাবা সুবহানা রাব্বিয়াল আলা রাব্বিয়াল আলা আবার বলো রব্বিয়াল আলা আবার বলো আবার বলো আবার বলো আল্লাহ বলেন ভুলো না আমার নাম রব আমি মাওলা রব নাম দিয়ে তোমাকে রুহের জগতে মনে করাই দিছি আর জগতে তোমারে আমি রব নাম বলার জন্য বারবার নামাজের মধ্যে মস্ক করাইছি বার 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 কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছে বান্দা যতবার আমার কাছে দোয়া করবা বার বার রব বলে বলে দোয়া করবা রব বলে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা জালামনা আনফুসানা رب ارحمهما كما ربياني يعني صغيرا رب اجعلني مقيم الصلاة رب نصرف عنا عذاب جهنم ربنا وآتنا ما وعدتنا على رسلك ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين شَطُّ شطوبر বার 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 আল্লা বলে রব বলো রব বলো রব বলো রবকে ভুলে যেও না রবকে ভুলে যেও না ইয়া আইয়ো হাল ইনশানু মাগারকা বীরপ্পিকল কারিন আল্লা বলে বন্ধা আমার মতো দয়ালু রবকে কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা আল্লাহ বলে ইন্ন ইনশানা আল্লাহ বলে মানুষ তুমি তো তোমার রবের ব্যাপারে বড় অকৃতজ্ঞ তোমার আচরণে তো মনে হচ্ছে তুমি রব ভুলে গেছো এক ওয়াক্ত নামাজ যে পড়ে নাই রবের কথা তার মনে আছে একটা সেজদা যে করিল না রবকে তার মনে আছে কিনা হারাম রোজগার যে প্রতিনিয়ত করছে সে কি রবকে মনে রাখছে কিনা যার স্ত্রী বেপর্দা মেয়েরা বেপর্দা এদের রব মনে আছে কিনা যে ছেলেরা ছবি আর মোবাইল ফেসবুকে নর্ত কিনে নাচ দেখতে দেখতে জিন্দি বরবাদ করছে বলেন এদের রব মনে আছে কিনা তাইলে সারাক্ষণ যে রবকে ভুলে যায় কবরে মান রপুকা বললে সে চিনবে কেমনে বলেন না কবরেও তো প্রথম প্রশ্ন বলবে মান রপুকা তাইলে রুহের জগতে ছিল রালাস তুবি রপিকা আমি কি তোমার রব নই এখন কবরও বলবে মান রব বুকা তোমার রব কে তুমি বলবা চিনি না তুমি বলবা চিনি না আমি রব বলতে কাউকে জানি না আমি চিনি মোবাইল আমি চিনি ফেসবুক আমি চিনি ইউটিউব আমি চিনি মোটরসাইকেল আমি চিনি বন্ধু আমি চিনি দুনিয়ার সম্পদ আল্লাহ বলে না না তোমাকে না রুহের জগতে পাঠাইবার সময় বলছিলাম আমার রব মনে রাখতা আজ ভুলে গেল কেন অতএব আল্লাহ এবার ফেরেশতাকে বলবে ও আমার ফেরেশতারা যে আমাকে মনে রাখে নাই ভুলে গেছে আমি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হলো জাহান্নামের বিছানা তার কবরে বিছিয়ে দাও জাহান্নামের পোশাক তার কবরে শরীরে লাগায় দাও জাহান্নামের দরজা তার জন্য খুলে দাও জাহান্নামের ভীষণ ভয়ঙ্কর আজাব যেন সে দেখতে পায় নাও আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য এজন্য আমার বন্ধুরা এই ফিকির করা এই ফিকির করা যে বলতেছিলাম কি দিন তিনি চল্লিশ বছর বয়সে কালেমার দাওয়াত শুরু করিলেন সেদিন থেকে চূড়ান্ত ভাবে মক্কার কাফেররা ওনার কি শুরু করছে বিরোধিতা করছে বিরোধিতা করছে দুই ভাবে মৌলিক হলো দুই ভাবে কিছু বিরোধিতা করছে বিরোধিতা করছে বিরোধিতা কয় ভাবে করছে বলেন কিছু করছে শারীরিক কিছু করছে কি মৌখিক শারীরিক বিরোধিতা মানে জুলুমার নির্যাতন করছে ঠিক কিনা বলে হদরতে বেলাল রাজি আল্লাহ তালুর বুকে পাথর চাপা দিয়া রৌদ্রের মধ্যে ফেলে রাখছে হজরতে খাব্বাব ওনার সাহাবি দুই পাশের কোমরের গোশত জ্বলন্ত কয়লা লাল কয়লার মধ্যে চাপ দিয়া ধৈরা খুলে খুলে ফেলে দিছে হজরতে সুমাইয়া বর্ষা মেরে ওনাকে মহিলা সাহাবি আবু জাহেল বর্ষা মেরে ওনাকে জাগাত শহীদ করে ফেলছে হজরতে জানিরা আরেকজন মহিলা সাহাবি ওনার দুই চোখ উপরে ফেলে দিছে হযরতে হুবাইব फांसीতে ঝুলাইছে হযরতে মুসাব বিন উলঙ্গ করে ওনাকে পুরা মক্কার গলিতে গুলিতে ঘুরাইছে হযরতে আবু বকর সিদ্দিক কাবা শরীফের বারান্দায় এমন মারা মারছে তিন দিন তিন রাত তিনি बेहোশ হয়ে ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আবু লাহাব গলার মধ্যে গামছা জাতীয় কিছু লাগাইয়া তাই না কাবাগরের সীমানার থেকে বের করে দিছে আবু জাহেল উটের পচা নারী বুড়ি পিঠের উপরে যখন সেজদা দিছে পিঠের উপরে চাপায়া দিছে এইভাবে এইভাবে ছোট ছোট পাথর মারত কঙ্কর মারত দায়ফের বাচ্চারা অজোরে পাথর মেরে সমস্ত দেহ মুবারক রক্তাক্ত করছে কি পরিমাণ রক্ত করছে যে পরিমাণ হজরত জায়েদ বলে নবীজির সাথে যিনি ছিলেন নবীজির পালক পুত্র সাহাবিপারে বাচ্চারা এই পরিমাণ পাথর মারছে পাথরের কারণে রক্ত ঝরতে ঝরতে আল্লাহর নবীর জুতা আর পায়ের তালু রক্ত জমাট গেছে। পায়ের পিঠের মধ্যে মৃত্যু পর্যন্ত চালনির মতো ছিদ্র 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 ছিল এই ছিদ্র আর মিলে নাই হজরতে আয়েশা বলতেন আমি বলছি নবীজির পিঠে হাত দিয়া স্বামী আমার ইয়ারসুল আল্লাহ আপনার পিঠে এগুলো কিসের দাগ ছিদ্র ছিদ্র আপনার কি ছোটবেলায় কোনো মারাত্মক কোনো বসন্ত জাতীয় কোনো গুটি বসন্ত কোনো রোগ হয়েছিল কিনা আল্লাহ নবী চোখের পানি ফেলে বলছে আয়সা আমার গায়ে বসন্তের গোটা বসবে কেন আমার এই পবিত্র শরীরে কোনোদিন মশাও তো বসে না আমার এই পবিত্র শরীরে তো কোনোদিন মাছিও বসে না দেখো না আমি যেদিক দিয়া দিয়ে হেঁটে যাই ওই জায়গা পুরা মেস্কো আম্বরের গ্রাণ হয়ে যায় হ্যাঁ এটা হাদিস আছে না আল্লাহ রসুল যেদিক দিয়ে যেতেন বাকিরা বুঝতো নবীজি এদিক দিয়ে গেছেন এদিক দিয়ে কিভাবে বুঝতো ওনার মেস্কের গ্রান ওনার দেহ মুবারক থেকে বের হতো আল্লাহ রসুলের সাহাবী মহিলা উম্মে সুলাইম আনাস আনাস রাদি আল্লাহ আনহুর মা উম্মে সুলাইম আল্লাহর নবী একদিন গরমের মধ্যে রৌদ্রের মধ্যে খালি গায়ে পিঠে শুয়ে ছিলেন পিঠের মধ্যে তেমন কিছু ছিল না আল্লাহ রসুরের কপাল এবং পিঠ পাশ থেকে ঘাম ঝরে ঝরে পড়তেছিল হযরত উম্মে সুলাইম সেগুলো বোতলের মধ্যে ভরছেন আল্লাহ রসুল বলেন এগুলো কেন নিচ্ছ বলছি ইয়া রসুল আল্লাহ এগুলো আমার মেস্কোয়ার সুগ্রানের কাজ করবে আল্লাহ রসুল বলেন আয়সা তো যেই পবিত্র দেহের এই হালাত সেখানে গোটা হবে কেন সেখানে পোক হবে কেন মূলত আয়সা এগুলো তাইফের বাচ্চারা যে মানে পাথর মারছে সেই পাথরের ছিদ্র হওয়া দাগ আল্লাহ করে দেন। তো এই পরিমাণ বিরোধিতা নির্যাতন জুলুম এটার নাম কি শারীরিক এটার নাম কি নির্যাতন বিরোধিতাটা কি ধরনের শারীরিক বিরোধিতা এরপরে মৌখিক বিরোধিতা মৌখিক বিরোধিতা করছে মৌখিক বিরোধিতা কি আল্লাহ রসুর বলছে বলছে শাহের এটা কবি কবি এরপরে আবার বলে কাহেন এটা গনক জ্যোতিষী গনক আরেকবার বলছে এটা আপনার জাদুকর এটা কি জাদুকর একবার বলছে সে জাদুকর আরেকবার বলছে সাহের আরেকবার বলছে শাহের আরেক কবি আরেকবার বলছে গণক আরেকবার বলছে লাম্মা জুনুন পাগল আরেকবার বলছে আফলাহ নির্বোধ বোকা আহমদ এরকম হাজারো মন্দ শব্দ বলছে এর দ্বারা শারীরিক না মৌখিক ভাবে কষ্ট দিছে ঠিক কিনা বলেন এরপরে এরপরে বলছে এটাও বলছে যখনই কোনো মক্কায় কাবা ঘরের কাছে কেউ আসতো নতুন কোনো বাহিরের লোক কাবার ঘর তাওয়াফের জন্য আগায়া গিয়া বলতো আমাদের সমাজে একজন লোক হইছে নতুন যে তার থেকে খুব সাবধান সে যা কয় তার কথা শুনলে এমন জাদুর মতো আসর করে যে ওই লোক আর পিছনের কথা ভুলে যায় বিবি বাচ্চার কথা যায় এর ফিসে হাঁড়ে সাবধান কিন্তু কি করো না তার কাছে যাইও না হাদিসে আছে তুফাইল ইবনে আমর নামে এক সাহাবিদ উনি আরবের বাহিরের এলাকার দাউশ গুত্রের উনি ওইখান থেকে আসছেন বড় নেতা উনি মক্কার কোরাইশরা ওনারে আগাইয়া গিয়া এক কারো ওই বটতলি থাকতে গিয়ে কইয়াইছে বুঝেন নাই কথাটা এনে মালাই বাংলা ভারইয়ার ভারইছে আরে কইছে সাবধান সাবধান সাইন কিন্তু তাওয়াফ করতে যাইতেছেন শুধু আল্লাহর ঘর তাওয়াফ করে তাড়াতাড়ি বাইর হয়ে যাবেন আমরা এলাকায় আমরা একটা বড় সমস্যা দেখা দিছি এখন সমস্যাটা হইল আমাদের এলাকায় একজন লোক মোহাম্মদ নামের এই লোকটা এমন এমন কথা বলে কি জানি পরে এই পড়া শুনলে সে সব ভুলে যায় পরিষ্কার কিতাবে আছে কথা সব ভুলে যায় এরপরে যাইন কিন্তু ওনার কাছে যাইয়েন না হাজরতের তোফাইল বলে আমি ডরে কানের দোনো মানে কানের মধ্যে তুলা লাগাই নিছি কানের মধ্যে যাতে করে ওই মোহাম্মদের কথা না শুনি তো এরপরে তাও আফ করতে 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 শেষ করলাম করে এখন আমি জামুগা একটু দাঁড়াইছি বুদ্ধি করিয়া মক্কার এক নেতা আল্লাহ রসুল তখন এক কোনায় বসে বসে কোরআন পড়ছিলেন তখন এক নেতা আগাইয়া গিয়া কানে কানে ভালো করে কইছে ও যে উনি সাইন হেদিকে যাই নেন যাই গেল একটা রাস্তা আছে ঘুরিয়া এদিক দিয়ে কি হাজরাতে তোফাইল কয় আমি তো ভুলেই গেছিলাম কিন্তু এখন দেখাইয়া দেওয়ার পরে ওই মোহাম্মদের চেহারার দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম এমন সুন্দর এমন পবিত্র চেহারা সে কিভাবে মৃত্যুক হয় সে কিভাবে মৃত্যুক হয় না না আমি এই জন্য এক দুই কদম করে মনে মনে ভাবলাম আচ্ছা কাছের থেকে লোকটার একটু দেখা যাইয়া শুনতাম না কথা শুনতো না নিয়ত শুধু কি একটু সাইয়া পরে যাই আটটু যখন আগাইলাম আল্লাহর কুদরতে আল্লাহ কুদরতে ভাবে তুলার এক কোনা একটু ফাঁকা করে দিছে আল্লাহ রসুলের কোরআনুল কারীমের শব্দ হায়াত কোরআনুল করিমের তেলাওয়াত ওনার কানে ঢুকছে উনি বলে উনি বলে আমি এই তেলাওয়াত ঢুকার কারণে কেন জানি মনের অজান্তেই আগাইতে থাকলাম আর মোহাম্মদের সামনে গিয়ে বসলাম নিজেই কোন ফাঁকে তুলা ফালাইয়া দিলাম পুরা তেলাওয়াত শুনলাম আর কালেমা পড়ে মুসলমান বুঝছেন শুদ্ধ কালেমা পরে মুসলমানই হয়ে গেল বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে তারা এইভাবে মৌখিক কষ্ট দিছে এরপরে এরপরে কিছুদিন পরে যখন দেখতেছে কোনো কথায় কাজ হয় না এরপরে বলতেছে এই কোরআন মোহাম্মদের বানানো এই কোরআন কি মোহাম্মদের বানানো কথা এগুলো সে নিজে নিজে ঠিক করে লয় আর সকালবেলা অনুসারীদেরকে বলে অনুসারীদেরকে বলে এই যখন আল্লাহ পাক আমি তো আপনাদেরকে সময়ের কারণে বললাম না যে যতগুলো মৌখিক শব্দ বলে গালি দিছে প্রত্যেকটার জবাব সরাসরি আল্লাহ পাক নিজে দিছে প্রত্যেকটা মা রব্বিকা বিমা পাগল আমি বললাম আপনি পাগল না আল্লাহ নবী বল আল্লাহ বলছে ওরা বলছে কবি আল্লাহ বলে না এটা কোনো কবির কথা না আল্লাহ বলছে ওরা বলতেছে গণক আল্লাহ নিজে বলে না এটা কোনো গণকের কথা না আল্লাহ নবীকে বলছে দোস্ত আপনি একটা জবাবও দিবেন না জবাব দিব আমি আমি জবাব দেবো ওরা যে যা বলুক আমি আল্লাহ জবাব দেবো আবু আহাব বলছে লাকা মোহাম্মদ মোহাম্মদ তুমি ধ্বংস হও আল্লাহ বলে দোস্ত আমি জবাব দিচ্ছি দাব্বা দা লাহাব তুই ধ্বংস তুই শেষ তোরে হতাই এলাম একদম হোথাই এলাম ও তাব্বা মানে হোতাই এলাম। মানে তুই পুরা শেষ পুরা শেষ তুই তুই কইলি না কি কারে বললি বেটা কারে বললি তুই আমার বন্ধুকে বললি তোর এত বড় সাহস বেটা তোরে একদম সিধা করে এলাম বেটা আ আল্লাহু আকবার তো এজন্য প্রতিটা কথার জবাব দিছে কে আরে শুধু নবীর না নবীর পক্ষে সাহাবী গুলা জবাব দিছে আল্লাহ হযরতে বেলাল অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় মসজিদের কাবা ঘরের ছাদে দাঁড়াইয়া আল্লাহ নবীজি আযাম দাও মক্কার কুরাইশরা দূর থেকে বলতেছে হায় বাপ দাদা তোমরা কবরে গিয়া ভালোই করলা আমরা এই বেজ্জতি দেখলাম বাচ্চা তাইকা আ গোলাম গোলাম তে গোলাম এই বেলাল তে এদিনকে তারি ফিরছি এখন কাবাগরের বাগরের সাদে আজান দে এত বড় বেগ দেখবার চাইতে ময়রা যেমন ভালো আছিলো আ বাপ দাদা তোমরা ময়রা কত ভালো করছো আল্লা তালা বলে বন্ধু নবী আমি জবাব দিতেছি আমি আমি আপনি কইএর না আমি বলি আয়া ইউ আনাস এ না খালাফ না কুম্মিন ডেকারি মা আল্লা বলে বেঈমান বললি এই তোরা তোরা এক মা বাবার সন্তান আদমার হাওয়া আমার সেই মা বাবারই সন্তান মা বাবার সন্তান তোরা কেমনে বললি বেটা তার মানে জবাব দেয় কে প্রতিবার জবাব দিচ্ছি কে যখন তারা বলল যখন তারা বললো যে আল্লাহ কোরান নাজিল করে নাই আল্লাহ এগুলা পাঠায় নাই পর محمد নিজে বানাইছে তো আল্লাহ জবাব দিয়ে বলতেছে বন্ধু আমি জবাব দিচ্ছি তাইলে ওয়া ইন কুনতুম ফি রাইবিম مما نزلنا على عبدنا আল্লাহ বলে এই মানুষ দুনিয়াবাসী শুনো আমার এই বন্ধু আমার এই বান্দা আমার মুহাম্মদ সাল্লাম তার উপরে আমি যে কোরআন নাজিল করছি যদি মনে করো এতে কোনো রাইব সন্দেহ আছে সন্দেহ আছে আল্লাহ তালা বলেন এ রাইপ শব্দের অর্থ হইল এমন সন্দেহ যেটা গাঢ় না হালকা এ হালকা একটু বালু লাগছে এমনি একটা মোছা দিলেই সরিয়ে যায় টো টোহা দিলে সুন্দর কথা টোহা তো এই টোকা দিলেই যেটা কি সরে যায় এরকম হালকা মানে আল্লাহ তালা বলে গাঢ় সন্দেহ হওয়ার তো কোনো সুযোগই নাই যদি হালকা সন্দেহ হয় সামান্য সন্দেহ যদি হয় মনের মধ্যে যদি সন্দেহ উকিয় দেয় তো তার পরও আমি বলছি ফা তুবি সুরাতি মিন মিসলিহি বি সুরাতিন এই সুরাতিন নাকেরা যেই কোন সুরা তার মানে প্রতিযোগিতার জন্য তুমি ইচ্ছে করলে সবচেয়ে ছোট সুরাটাও নিterraform কোন অসুবিধা নাই কোন অসুবিধা নাই আল্লাহ বলেন সবচেয়ে ছোট সুরাটাও পারলে নাও নিয়া ওই সুরাটাকে সামনে রাইখা তুমি এরকম একটা ইন্না আআইনা কাউসার সবচেয়ে ছোট সূরা এটার মতো একটা তিন লাইনের তিন বাক্যের একটা সূরা বানায় দাও এই পৃথিবীতে কবির কবিতা চর্চা দেখে দেখে আরেকজন কবিতা লেখা শিখে গল্প লেখা দেখে দেখে গল্প লেখা শিখে প্রবন্ধ দেখে দেখে মানুষ কি লেখে প্রবন্ধ লেখে যদি এটাই তো নিয়ম শিক্ষকের দিকনির্দেশনা নিয়ে ছাত্র এর পরে কি করে বাড়ির কাজ করে আবার নিজে বানায় নিজে রেডি করে এরকম না বিষয় তো যেহেতু মানুষের বানানো তাহলে এক মানুষেরটা দেখে দেখে এক মানুষেরটা শুনে শুনে আরেকজনে এটার মতো বানাইতে পারে কবিতা বানায় প্রবন্ধ বানায় গল্প বানায় তো এটা যেহেতু বানানোই তো তুমিও এটা দেখে দেখা তিন লাইনের শব্দটার সামনে রাইখা তুমি একটা বানাও বানাও আল্লাহ তালা বলে আমি নাজিল করছি একলা তুমিও বানাইবা একলা কয় না কয় তুমি একলা না কররা হং কি কয় আদউ শুহাদা আকম মিন দুনিল্লাহ শুধু আমারে বাদ দিবা আর যা লইতারো তুমি আর যা লইকার যত লোক লইতে পারো তুমি তুমি লও শুধু আমারে বাদ দিবা আমারে বাদ দিয়া বাকি तमाम দুনিয়া নেও শুহাদা হাকুমের দুই অর্থ আওয়ানকুম একটা হলো তোমাদের যত সঙ্গী এই সঙ্গী যত আছে তোমরার লগে সবাইকে ডাকো অথবা এই সুহাদা আকুমের আরেকটি অর্থ হল আসনাম আকুম তোমাদের যেই দেবতা তোমাদের যেই মূর্তি যেগুলোর পূজা তোমরা করো এগুলোরে লও এগুলোরে কও আপনারও যেহেতু আমগো দেবতা আপনারা কোন রকম আমগো ইজ্জতটা বাঁচান আমনগদিকে চাই এই তো এত কিছু করতে আছি ঠিকই না বলেন না কেন আপনাকেও দেব সম্মান রক্ষার জন্যই তো কি করিয়েন এত কিছু করিয়ে তাইলে আপনারা একটু সহযোগিতা করেন আল্লাহ বলে তোমাকে সব দেবতা তেত্রিশ কোটি হোক আর চৌত্রিশ কোটি সব ডিরে লও তোমরার সমস্ত মানুষ লও নিয়া এই কোরআনের মতো আরেকটি সুরা বানাও ইনকুমতুম সাদিকিন যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো কথা পরিষ্কার একদম সাফ সাফ কথা তুমি যদি বলো মোহাম্মদের বানানো তো ঠিক আছে তোমার দাবি তুমি প্রমাণ তে পরিষ্কার কোন কথা হইতে পারে এটা একদম আলোকিত কথা এরপরে আল্লাহ বলে ইল্লাম যদি না পারো যদি না পারো এরপরে আহ মজার কথা আলু আল্লাহ বলে যদি না পারো আবার কয় লগ আল্লাহ আলু না এটার একটা সুন্দর উদাহরণ আমি কই আমার আমার গো গ্রামের বাড়িতে একদম বুঝবেন সহজে আমার গো আমার নানার বাড়িতে দাদার বাড়িতে তো আমার এই চাষ তো চাষি হয় আর কি মানে বাড়ির চাষি তো একদিন ওই আগের দিনে এখন মনে কমে গেছে আগের দিনে মহিলারা মাথার মধ্যে উড়ার মধ্যে করিয়া কাছের জিনিস ব্যস্ত বাড়ি বাড়িয়ে নিয়ে ব্যস্ত মাতার মধ্যে এক ওড়া পয়রা বাড়ি বাড়ি নিয়ে নিয়ে বেছে এখনো কম আর কি তো এই এক মহিলা এই আমগো দাদার বাড়িতে আসছে ওই মানে এই ওড়ার মধ্যে করে ওরা কয় আমগো দেশে ওরা এই ওড়ার মধ্যে কইরা এই কাঁচের প্লেট ফুলুট টিডি নিয়ে আইছে তা আসছে আর ইডি আইছে আমার আম্মা আরো সাথীরাও অন্যান্যরাও এই বেড়ি রেনে ওই ভিড় করে দাঁড়াইছে আর কি ওইটি সাইতে আছে যে কি কি আনছে তা এর মধ্যে আমার এক চাষি উনি ওই দাম জিগাইছে আর কি দুই তিনবার মানে একবার মনে করেন এটা কত জিঙ্গায় আবার থুইয়া দেয় ওই আবার এটা জিঙ্গাইছে এটা কত এরকম যখন বারবার তিন চারবার ইয়া করছে জিগাইছে দাম ওই যে বেডি বেশি না জি দুটা গেছে বেডি দমক দিছে আমার চাষি রে আপনি কিনবেন যা না আপনি কিনতেন বুঝছি আপনি কেমন কিনুন না বুঝছি এই কথাটা বুঝছেন নি এইটা কও নেই আমার এই সাতির শৈলে পুরা সাথে গেছে এই বেডি কি কইলি কি কইলি এটা তুই কিনতারি মানে তোর শব্দের দাম কারে হইছে বুঝজি আমনে কিনবেন মানে আরো সাথে উঠা কয় কইলাম কি তুই কিন্তু আজ গাবিড়ি কিনুম যত কিছুর ভিনি হয় পরে তিন হাজার টাকা চুক্তি করিয়া মানে তিন হাজার টাকা কথা বইলা এই শব্দ ওরা শখিনা লইছে তা আমার আম্মা বলতেছিল মা আমার এই ঘটনা শুনাইছে আর কি যখন বা বেডি তো গেছে গা খুশি ক পরে খুললে দেখি নিচে খের সারা খের বুঝছেন না মানে হ্যাঁ এইডি সারা ভিত্রে কিচ্ছু নাই ওই উর বেই যা কদ্দুর জিনিস মা লইত না আস্তে সোটে আরো কিন্তু জিজ উডাইয়া স্যা দ কি করে লাইদো তিন হাজার পেয়া বেচা লাইন তো আল্লাহ তাহা বলতেছেন ফাইনলাম তাফ আলু যদি না পারো আবার আল্লাহ বলেন ওয়ালাম তা ফ আলু ফাইটত না বেড়াচ্ছি সা কি কইলেন ফাইটতাম না আল্লাহ কহায় বট জামা বট র সে তো উঠুক তোর চেষ্টা কর কথা বুঝেন নাই তোর জিত যদি সর্বোচ্চ ওড়ে তো সেই জিত লই যাই চেষ্টা কর আমি কইলে তুই ফাইতি না তুই ব্যাড হইলে ফাইতি না যা আল্লাহু আকবার ফা ইন ওয়া লান আল্লাহ বলে যদি না পারো ওয়া লান তাফালু পারবাও না পাতিও না ফাতাকুন্নার তাইলে অপেক্ষা করো জাহান্নামের আগুনে জ্বলার